রাগের মাথায় চট করে খুব উত্তেজিত হয়ে কারোর সাথে কখনোই কথা বলতে যাবেন না, বা ভীষণ যখন কষ্টে থাকেন, সেই কষ্ট নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কারণ যেই সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলছেন, এই সিদ্ধান্তের কারণে আপনার জীবনটা কিন্তু বদলে যেতে পারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কেমন করে আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন বা কন্ট্রোল করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একটা কথা মাথায় রাখবেন, আবেগ, রাগ, দুঃখ, কষ্ট এগুলো কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু সিদ্ধান্ত হচ্ছে স্থায়ী। একটা সময় ভাবতাম মনের কথা বলে দিলেই মনটা হালকা হয়ে যাবে, কিন্তু না, রাগের মাথায় মনের কথা বলতে গেলে, আপনার মতামত দিতে গেলে সমস্যা কিন্তু আরও বাড়বে। এক সময় আমার সাথে কয়েকজনের সম্পর্কটা ভীষণ খারাপ হয়েছিল রাগের মাথায় এরকম কথা বলে ফেলার কারণে। এখন মনে হয় ইস, ওই সময়টাতে যদি চুপ থাকতে পারতাম তাহলে সেই সম্পর্কগুলো নষ্ট হতো না। আপনার মুখের কথা আর তীর থেকে ছোড়া তীর কখনোই ফেরানো যায় না। তাই রাগের মাথায় কুল থাকতে হবে। যখন মাথা ঠান্ডা হয়ে যাবে স্বাভাবিক অবস্থায় যেয়ে আলোচনা করতে হবে। একটি কথা তোমাকে ভীষণভাবে বিশ্বাস করতে হবে, সেটা হচ্ছে থেমে যাওয়া মানে হেরে যাওয়া নয়। যখন তোমার রাগ একদম চরমে থাকবে, তুমি অনেক উত্তেজিত অবস্থায় থাকবে, ঠিক সেই মুহূর্তটাতে তুমি থেমে যাও, একদম চুপ হয়ে যাও, একদম চুপ হয়ে যাবে। 10 সেকেন্ডের জন্য লম্বা করে শ্বাস নিতে থাকবে, তুমি পানি পান করো, একদম চুপ হয়ে যাও। বিশ্বাস করো, এই থেমে যাওয়া তোমাকে এমনভাবে বাঁচাবে, অনেক সম্পর্ক তোমার ভেঙে যেতে পারতো, সেই সম্পর্ক রক্ষা করবে, এমন সিচুয়েশন তৈরি করতো যেটা পরবর্তীতে তোমাকে অনেক কষ্ট নিয়ে বয়ে বেড়াতে হতো। তোমাকে এই সিদ্ধান্তগুলি যখন তুমি নিতে রাগের মাথায়, তোমাকে ভবিষ্যতে পাথর বানিয়ে দিত, এই কষ্টগুলো তোমাকে বয়ে বেড়াতে হতো। তাই একদম অতিরিক্ত মাত্রায় যখন তুমি রেগে যাবে, উত্তেজিত হয়ে থাকবে, একদম চুপ হয়ে যাও। নিজের অনুভূতিকে চিনতে শিখো। তুমি নিজের অনুভূতিকে চিনতে শিখলে তুমি বুঝে যাবে তুমি রেগে আছো নাকি কষ্টে আছো। যখন তুমি বুঝতে পারবে যে তুমি কোন সিচুয়েশনটাতে আছো, রেগে আছো নাকি কষ্টে আছো, বিশ্বাস করো তখন তোমার আবেগ তোমাকে আর কন্ট্রোল করতে পারবে না, তুমি তোমার আবেগকে কন্ট্রোল করবে। একটা কথা মাথায় রাখো, আবেগ কখনো নিজের মধ্যে জমিয়ে রাখবে না। যদি জমাতে থাকো এক সময় না এক সময় সেটা বিস্ফোরণ হবে। তাই তুমি লিখে ফেলো, প্রে করো, কারোর সঙ্গে মনের কথা শেয়ার করতে পারো, কিন্তু এটা মাথায় রাখতে হবে, শেয়ার করতে যে এমন কোনো ঝামেলায় পড়ো না যা ভবিষ্যতে তোমাকে পস্তাতে হবে। যাকে শেয়ার করছো তাকেও যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, তোমাকেও যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, সেই বিষয়গুলোকে মাথায় রাখো। বাট তুমি আবেগ প্রকাশ করতে শেখো। তুমি জাস্ট একটা কথা মাথায় রাখো, আবেগ নিয়ন্ত্রণ করা মানে তোমাকে কিন্তু পাথর হয়ে যেতে বলছি না। আবেগ নিয়ন্ত্রণ করা মানে হচ্ছে তুমি তোমাকে নিয়ন্ত্রণ করছো, সেটা তোমার ভালোর জন্যই। তোমার রাগ, দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছুই থাকবে। জীবন তোমাকে যেদিকে নিয়ে যায় তোমাকে কিন্তু সেই দিকেই যেতে হবে, কিন্তু তুমি তোমার আবেগের চালক হবে, আবেগ তোমাকে সেই পথে চালিয়ে নিয়ে যাবে না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।